Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষিবিডি নাটোর চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নাইম ভাইয়ের কালেকশনগুলো কেমন রয়েছে এবং নাইম ভাইয়ের কালেকশনকৃত ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, দর্শকের দোয়া আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক বছর এক সপ্তাহ ঘুরে কিন্তু আমরা চলে আসলাম হ্যাঁ আপনার এই বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই, জি ভাই।
দেখতে পাচ্ছি মোটামুটি আজকে কালেকশন খুব কম, তবে হাই কোয়ালিটি না?
কম হলেও ভাই ধরেন আমার কথা হচ্ছে ভাই, আমি যেগুলা ছাগল কিনি আমার যদি পছন্দ না হয় আমার কাস্টমার কি করে পছন্দ হবে, দর্শকের কেমন কি পছন্দ হবে ভাই?
জি অবশ্যই, মানে
কারণ আমার আজকে যে কটা পছন্দ হয়েছে ভাই, আমি এই কটাই কিনেছি ভাই, এই কটাই আমি দর্শকের কাছে কোয়ালিটি ফুল ভাই।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ খাসি দেখতে পাচ্ছি।
কুরবানির খাসি আছে একটা ভাই, দেখেন খুব শৌখিন খাসি ভাই।
তো আজকে ভিডিওতে দর্শক আপনারা কিন্তু কুরবানি দেওয়ার জন্য একটা বিগ সাইজের খাসি থাকবে, পেয়ে যাবেন।
জি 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 একদম। জি ভাই, জি ভাই,
আচ্ছা নাইম ভাই, সচরাচর যেমন দরদামে দিয়ে আসছেন, আপনি তো এখন আমার চ্যানেলে পুরাতন হয়ে গেছেন, দর্শক কিন্তু আপনাকে জানে যে কম দামে ছাগল বিক্রয় করবেন।
জি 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 ভাই,
তা আজকে দরদামটা কেমন থাকবে?
জি ভাই, জি ভাই। দর্শকের কাছে আজকেও আগে যেমন দিছি তার থেকে কম দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, ও সচরাচর কম দেওয়ার চেষ্টাই করেন।
হ্যাঁ হ্যাঁ, আরো কম দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, চলুন ভিডিওটা আজকে কালেকশন কম আছে, তবে মোটামুটি আজকে কালেকশনগুলো সব হাই কোয়ালিটি কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ ভাই, ভিডিও প্রথমে দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছে।
জি ভাই, হ্যাঁ একদম ভাই, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির একটা ছাগল। এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি জি ভাই, এটা হরিয়ানা নাইনটি পার্সেন্ট ভাই।
হরিয়ানা নাইনটি পার্সেন্ট।
জি সঠিক তথ্য দেবো ভাই আমি, দেখেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সঠিক তথ্য জানিয়ে হ্যাঁ দর্শককে বিক্রয় করতে হবে।
জি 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 ভাই, অনেকে বলবে কিন্তু হান্ড্রেড ভাই, কানের হালকা ভাঁজও কিন্তু সামনে চলে আইছে কিন্তু, তারপরেও ক্রস আমার কাছে ভাই।
এই যে এই যে দেখেন কানটা কিন্তু মোটামুটি সেমি ফোল্ডিং আসছে। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, চোখের উপরে যে সোনালি বর্ডার এবং এই যে আমি পাটা একটু দেখিয়ে দিই আপনাকে, সম্পূর্ণ ছাগল।
জি জি জি
এই যে দেখেন পাটা যে সোনালি বর্ণ এবং বডি যে আপনার বডি সাইজের যে লম্বাটা সেটাও আছে, পাশাপাশি দুধের ছাগল। বলতে গেলে আসলে যে ছাগলের সব দিক কোয়ালিটি দেখে আসলে যত সংগ্রহ করেছেন, তো আজকে ছাগলটা একবারে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ ভাই, আমি আমি বললামই তো ভাই, আমার যেটা পছন্দ হবে আমার দর্শকেরও ওটা পছন্দ হতে হবে ভাই।
জি অবশ্যই সুন্দর মানের ছাগল সবারই পছন্দ।
জি ভাই, এটা বর্তমান বয়স ভাই চার দাঁতই ছিল বুঝছেন, এ দেখেন ছয় দাঁতে, নতুন ছয় দাঁতে পড়ছে ভাই, নতুন ছয় দাঁতে পড়ছে।
ভাইজান বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে পড়ছে। আচ্ছা আচ্ছা ভাইজান ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই, হ্যাঁ ভাই বিট করানো আছে ভাই, এটা বিট করানো আছে হান্ড্রেড একদম পিওর হরিয়ানা পাঠা দিয়ে।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করেছে? জি,
আর বিট করানোর বয়স হয়েছে ভাই এক মাস সতেরো দিন কিংবা আঠারো দিন এরকম হয়েছে ভাই।
সতেরো দিন আঠারো দিন আনুমানিক তো।
জি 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 ভাই,
হ্যাঁ, কিন্তু হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে। আর যেহেতু মাটা ভালো পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট প্রায় রয়েছে হরিয়ানা এই মা ছাগলটা, আশা করা যায় এখানে ভালো মানের বাচ্চা কিন্তু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আশা করা যায় ভাই।
আর এই ছাগলটা আগে বাচ্চা কাচ্চা দিছে ভাই?
রানিং ভাই, এই দেখেন দুধ হচ্ছে, ভরপুর দুধ ছিল ভাই বুঝছেন, বিট করানো হয়েছে দেখে শুয়ে গেছেন, কলা বাট কিন্তু দুটাই ভাই, এই দেখেন ভরপুর দুধ, আরো দুধ ছিল শুকায় গেছে ভাই, দুইটা দিয়েই দুধ বাড়াচ্ছে ক্লিয়ার একদম।
মার্শাল্লাহ, দুইটাই কলাবান। এই যে এই যে দহন করে।
এই যে আমরা সব কিছু করে দেখাই দিব ভাই।
আচ্ছা মার্শাল্লাহ, জি জি জি, দর্শকের জন্য উপকার হবে। হ্যাঁ, বিস্তারিত তথ্য জানিয়ে দিলে।
জি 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 ভাই, কোনো কিছু লুকাচুরি নাই ভাই।
জি ভাইজান, তাহলে ওয়েটটা কেমন হবে বর্তমান?
জি ভাই, এটার ভাই লাইভ ওয়েট হবে ধরেন, এটা লাইভ ওয়েট হবে ভাই পঁয়ত্রিশ কেজির মতো ভাই।
পঁয়ত্রিশ কেজি। হ্যাঁ, আর আর এটা বর্তমান হাইটটা ভাই
জি জি, চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি লাইভ ওয়েট হবে। এটার হাইট আছে একত্রিশ ভাই, একত্রিশ প্লাস আছে ভাই।
একত্রিশ প্লাস না?
জি জি, একত্রিশ প্লাস।
বেশ বড় মানের ছাগল দেখতেই পাচ্ছেন। তো দর্শক মনে যারা আপনারা এই সুন্দর মানের ছাগলটা পছন্দ করবেন তাদের জন্য নাইম ভাই দরদাম কেমন রাখবেন?
জি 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 ভাই, ভাই দামটা আমার কাছে আসলে তো ধরেন ভাই সর্বনিম্ন রেটটা চলে আসে ভাই।
জি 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 আঠারো আঠারো হাজার।
এটার দামটা পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাই, হাজার।
এই যে নাইম ভাইকে দেখাই।
জি
আচ্ছা নাইম ভাইকে আমি বলি ভিডিও শুরুতে, নাইম ভাইয়ের থেকে যদি আপনারা এরকম কম দামে নিয়মিত ভিডিও দেখতে চান বা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে হবে।
জি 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 জি,
প্রতি আপনারা প্রতি রবিবার রাত্রি আটটায় কিন্তু নাইম ভাইয়ের ভিডিও পেয়ে যাবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
ভাইজান বেশ সুন্দর কোয়ালিটির ছাগল, আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, অনলি আঠারো হাজার টাকা হলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, ফিক্সড প্রাইস ভাই।
যে আচ্ছা ফিক্সড প্রাইস
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দেবেন না? আচ্ছা, তার মানে আপনারা দর্শক মনে আঠারো হাজার টাকা পেমেন্ট করলেই নাইম ভাই যে ছাগলগুলো আপনারা দেখাবে আজকে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে যেমন বিকাশ খরচ ডেলিভারি চার্জ তিনি দিয়ে দেবেন।
জি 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 জি, তারপরেও আজকে কম ছাগল ভাই, আজকের জন্য একটা অফার থাকবে ভাই, প্রতিটা ছাগলের সাথে এক বস্তা করে খেট দেবো ভাই।
জি
আমি কোনোদিন দিইনি, কিন্তু আজকে কম ছাগল, তার জন্য আমি দিচ্ছি যান প্রতিটা ছাগলের সাথে আজকে।
জি প্রত্যেকটা ছাগলের সাথে। আচ্ছা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ ভাইজান।
জি জি,
হ্যাঁ, যেহেতু আসলে আপনি সবসময় আমি দেখেছি যে সবসময় আপনি চেষ্টা করেন দর্শকের ভালোর জন্য। জি
ভালোর জন্য আমি যত কম দামে দিই ভাই, খেটটা দেওয়া মানে হয় না ভাই, মানে কম লাভ লাভ করি ভাই।
জি জি আঠারো হাজার টাকা তো বাচ্চা বিক্রি হয় ভাইজান।
জি জি জি, এটা বাচ্চার দামও না ভাই।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী এই ছাগলটা একবারে বিগ সাইজের ছাগল, আপনারা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন খুব সুন্দর মানে যারা নেবেন তারা আশা করি স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি নাইম ভাইয়ের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে নিয়ে নেবেন।
তারপরে আজকে আজকের জন্য শুধু ভাই, তার বলে প্রতিদিনের জন্য না, আজকের জন্য। জি জি জি
অনেকে ফোন দেন, নাইম ভাই বলছিল যে আসলে ছাগল কিন্তু থাকে না, যেমন আজকে ছাগল নাই, মাত্র হয়তো ছয়টা ছাগল দেখাবো আমরা।
জি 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 ভাই, ছয়টা ছাগল দেখাবো ভাই।
আচ্ছা নাইম ভাই, আবার দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানের আরেকটি ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, একদম সুন্দর মানের কালারফুল একটি ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা ভাই গুজরির সাথে হচ্ছে যমুনাপাড়ির সংমিশ্রণ আছে ভাই।
গুজরির সাথে যমুনাপাড়ির ক্রস।
জি জি, এই দেখেন গুজরিটাই দেখেন, গুজরি যে দুইটা দুল, এই যে দুইটা দুল রয়েছে ভাই দেখেন।
এই যে এই যে গোলায় দুল আসছে। হ্যাঁ জি জি
জি দুল রয়েছে। তারপরে দেখেন কানটা একদম গুজরির কান, মানে বৈশিষ্ট্যটা পুরোপুরি বেশি গুজরির মতো ভাই, বুঝছেন?
জি, গুজরির মতো আসছে।
জি জি জি
আচ্ছা, বেশ সুন্দর মানে দেখেন অনেকটা বিস্কিট কালার এবং সাদা কালারের মিশ্রণ।
জি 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 ভাই, এটা বয়স ভাই কেবল এক দাঁত ভাঙছে ভাই, এই দেখেন এক দাঁত উঠছে ভাই।
ভাইজান, ছাগলটা বয়স কেমন চলে? নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ আচ্ছা, এখনো দাঁত উঠেনি, এই যে ছোট্ট দাঁত উঠতেছে মাত্র।
জি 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 জি
আসলে এটাকে বলা চলে যে আসলে জিরো দাঁত, কিন্তু নাইম ভাই এক দাঁত বলে দিচ্ছে, মাত্র দাঁত উঠতেছে।
হ্যাঁ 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 জি ভাই, জি জি ভাই, হ্যাঁ ভাই প্রজনন করা আছে এটা, এটা দেড় মাস হলো প্রজনন করা ভাই, হান্ড্রেড গুজরি পাঠা দিয়ে।
ভাই, প্রজনন করানো আছে? কি পাটাতে প্রজনন করেছেন? জি
আর এটা কিন্তু খুব ভালো একটা জাতের ছাগল ভাই, দেখেন কেবল দাঁত ভাঙছে, তার আগেই কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে ভাই, দাঁত তার আগেই বাচ্চা দিয়ে ফেলছিল।
জি, একবার বাচ্চা দিচ্ছে না?
এই দেখেন দুধ রয়েছে, এই দেখেন ওলানে দুধ রয়েছে কিন্তু।
একবার বাচ্চা দিচ্ছে, রানিং ছাগল। মার্শাল্লাহ মার্শাল্লাহ, দুইটা ওলানি কিন্তু ভাই দহন করে দেখে দিচ্ছে যে ক্লিয়ার, এবং দুইটাই কলাবান কিন্তু দেখেন বেশ সুন্দর মানের।
জি জি, দুইটা ওলানে একদম ঠিকঠাকই দেখেন। জি জি, দুইটাই কোলাবান, বানে বাট শুকায় গেছে ভাই, মানে জাতটা এক কথায় জাত ভালো।
যেখান থেকে ছাগল নেন, ছাগলের যদি আসলে এই যে আপনারা বয়স, জাত, ওলান, হ্যাঁ এগুলো সব কিছু জেনে শুনে ছাগল ক্রয় করতে হবে।
জি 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 জি
আজকে ছাগল একটু কম আছে, একটু বুঝিয়ে দিয়ে আপনাদেরকে ভিডিও করার চেষ্টা করব।
হ্যাঁ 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 অবশ্যই ভাই।
নাইম ভাই, বর্তমান হাইটটা কেমন আছে ছাগলের?
জি ভাই, ভাই এটার হাইট কম ভাই, আরো বাড়বে এইসব ছাগল, ধরেন আঠাশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
এটা কারণ জিরো সাইজে আঠাশ আছে আর কি, দাঁত যখন দুই থেকে চার দাঁতে যাবে তখন তো এটা আরও বাড়বে।
জি জি, তাহলে এটা বুঝতে পারবে দর্শকই।
জি জি। আচ্ছা ভাইজান, আমার দর্শক ভাইদের জন্য দরদাম কেমন রাখবেন?
জি ভাই, ভাই এটার দামটা পড়বে একই দাম বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো
কত ভাই? আপনার দাম শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
ভাই।
আমি তো ভাবছিলাম যে আঠারো হাজার বলবেন।
আমার কাছে আসলে ভাই, আমার কাছে আসলে সবার থেকে কম দাম থাকবে ইনশাল্লাহ ভাই। আমি চাই যে সব ভাই ছাগল পাইলে দেখুক ছাগলের ভিতর কি আছে, ছাগল পাইলে কখনো লস নাই ভাই, যদি ঠিক মতো পালতে পারে।
প্রত্যেকটা ছাগলে না? আচ্ছা আচ্ছা, জি জি জি। তবে আমি একটা কথা বলি, নাইম ভাইয়ের কথার সাথে যোগ করি, ছাগল পেলে লস নাই যদি আপনার ছাগল কিনতে না ঠকেন।
জি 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 জি, তাহলে তার পাইলে লাভ হবে না ভাই।
আপনি যদি কেনার সময় ঠকে যান তাহলে কিন্তু আপনার পেলে লাভ হবে না। এই যে দেখেন এত সুন্দর একটা মানের ছাগল, দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
জি জি, এটা বাচ্চা কিনতে লাগলে এরকম ষোলো সতেরো হাজার টাকা বাচ্চা কিনতে লাগবে ভাই, আর তয়ের ছাগল পেয়ে যাচ্ছে, রেডিমেড ছাগল।
জি জি, বাচ্চা কিনতে লাগলেই লাগবে। আর এটা একবারে প্রজনন করানো রেডি ছাগল। জি, তো যারা নেবেন দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
জি ভাই, জি ভাই, একদম বাহারি রঙের ভাই।
নাইম ভাই, এবার দেখতেছি বাহারি রঙের ছাগল নিয়ে আসলেন। আচ্ছা আচ্ছা, কালারিং ছাগল। আচ্ছা, এই ছাগলটা কি খাসি?
জি জি, হ্যাঁ খাসি ভাই এটা।
আচ্ছা, খাসি ছাগল, অনেকেই খাসি ছাগল চান।
জি জি, এটা বয়স ভাই নয় মাস।
বয়স কেমন চলে? নয় মাস।
জি জি, জাবর কাটাচ্ছে ভাই, পান খাচ্ছে।
আচ্ছা জি জি, যারা আসলে বাসায় কুরবানির জন্য খাসি ছিল কুরবানি দিয়ে দিবেন, তারা এই বাচ্চাটা নিয়ে পালন করতে পারেন।
জি জি
দেখেন এটা নয় মাসের, এটা কি অবস্থা, ডবল হাড্ডির বাচ্চা আর কি।
জি, হ্যাঁ ভাই ডবল হার্টের জিনিস কিন্তু ভাই।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা খাসির বাচ্চা এটা।
জি জি জি
ভাইজান, এটা বর্তমান হাইটটা কেমন হতে পারে?
জি ভাই, এটার হাইট ভাই বর্তমান আছে ধরেন সাতাশ ইঞ্চির মতো হাইট আছে, ছাব্বিশ সাতাশ ইঞ্চির মতো হাইট আছে।
সাতাশ ইঞ্চির মতো। হ্যাঁ, আর ওয়েটটা ওয়েটটা, ওজনটা কেমন হবে?
ভাই এটা ওজন খুব কম ভাই, এটার ওজন কয় কেজি হবে? পঁচিশ কেজি হবে ভাই, লাইভ ওয়েট পঁচিশ কেজির মতো হবে।
পঁচিশ কেজিতে হবে। হ্যাঁ, পঁচিশ কেজি হবে। এটাকে নিয়ে যায় সঠিকভাবে যদি লালন পালন করেন আর যদি আপনারা যত্ন সহকারে পালন করেন, এটা দেখতে পাবেন যে কি জিনিস তৈরি হয়ে যায়।
এটা বাচ্চা ভাই। জি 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 হ্যাঁ ভাই, জাতটাও কিন্তু খুব ভালো মানের জাত, এটা শিরোহী ধরেন নাইনটি পার্সেন্ট আইছে।
জি জি, শিরোহী নাইনটি পার্সেন্ট আছে।
হ্যাঁ এই দেখেন মাজাটাও কিন্তু ডাউন, কালারটাও রয়েছে, অনেকে বলবে হান্ড্রেড শিরোহী বাচ্চা।
জি জি, মাথাটা ডাউন আর আচ্ছা কালার আসছে আর সুন্দর, মানে যে দেখেন জাবর কাটতেছে, যে খাসি বা যে ছাগলগুলো জাবর কাটবে সেগুলো কিন্তু সবসময় সুস্থ।
জি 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 জি
এই জিনিসটা একটু লক্ষ্য করে নেবেন, জাবর কাটলে কোনো সমস্যা নাই।
একদম পুরাপুরি সুস্থ। আর দুই পাশে দেখেন ভাই কালারটা দুই পাশে সুন্দর কালার।
দুই পাশে কিন্তু সুন্দর মানে।
জি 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 এটার দামটা পড়বে ভাই অনলি পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, একই দাম, একই দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইজান দরদামটা কেমন আসে? চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ,
জি বিকাশ খরচ, ডেলিভারি খরচ, তার সাথে এক বস্তা খের।
তার সাথে এক বস্তা খেয়ে এই চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নাইম ভাই আপনাদের জন্য সচরাচর প্রত্যেকটা সময় একদিন আছে তার একদিন, আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই জানেন যে তিনি কিন্তু প্রত্যেক দিন চায় যে আগের তুলনায় দাম কমিয়ে দিতে, আর তার জন্য অনেকেই ছাগল নিতে পারছেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এই যে দেখায় একটা জিনিস, একটা জিনিস দেখায়, এই যে নাইম ভাইয়ের এটা খামার, এই যে দেখেন এই খামারে খুঁটিগুলো ফাঁকা, কোনো ছাগল কিন্তু নাই, সব বিক্রয় হয়ে গেছে।
জি জি ভাই,
আর এই জন্য আপনাদের কাছে মাত্র ছয়টা ছাগল দেখাচ্ছেন আজকে তিনি।
জি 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 দাদা,
নাইম ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, একদম ভাই পিওর বেলচা।
বেলচা তোতা। হ্যাঁ, তোতাপুরি বেলচা তোতা।
জি জি ভাই, বেলচা তোতা ভাই। এই দেখেন পাটি দেখেন মনে হয় মানে অনেকখানি বের হয়ে গেছে কিন্তু ভাই, আরো বের হবে।
দর্শক মনে দেখেন, জি জি জি, এই যে দেখেন হান্ড্রেড তোতাপুরি, দেখেন বৈশিষ্ট্য দেখেন, মুখটা দেখেন চামচের মতো বাড়ানো এবং টিয়া পাখির মতো বাঁকানো হবে।
জি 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 একদম
হ্যাঁ, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শর্ট ফেস, আর হান্ড্রেড চিনা কিন্তু এটাই পদ্ধতি।
একদম শর্ট ফেস। জি জি জি
এই যে দেখেন এটাই পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড চেনার এটাই পদ্ধতি।
ভাইজান বেশ বড় মানের কিন্তু ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম ভাই বিগ সাইজের ছাগল কিন্তু ভাই।
হ্যাঁ, বিগ সাইজের ছাগল। বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই নতুন চার দাঁত ভাই।
কি
এই দেখেন এত বড় ছাগল নতুন চার দাঁত, এই দেখেন নতুন চার দাঁত, দেখেন এই দেখেন নতুন চার দাঁত।
একটু ভালো করে দেখান তো ভাই। আমি তো আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি আট দাঁতের ছাগল ভাই।
না না ভাই, এগুলো আরো বাড়বে।
তোতাপুরি, তোতাপুরি সচরাচর আসলে এই মানের ছাগল আসলে চার দাঁতে পাওয়া যায় না, এগুলো সব আট দাঁত থাকে।
না ভাই, তোতা ছাগল চার দাঁতের, ওই এগুলো দুই দাঁতের ছাগল খুব কম পাওয়া যায় ভাই, আট দাঁতের ছাগলগুলো বেশি তোতা ছাগলগুলো।
জি, এটার কারণ কি আসলে দুই দাঁত চার দাঁতের ছাগল কেউ বিক্রয় করতে চান না, কারণ এগুলো তো বাচ্চা দেয় আর বাচ্চার দাম তো অনেক বেশি, জানেন আপনারা।
জি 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 ভাই।
আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা বিট করানো আছে হান্ড্রেড হচ্ছে বেলচা তোতাতে বিট করানো, আড়াই মাস হলো ভাই, বুঝছেন, দুই মাস প্লাস।
হান্ড্রেড বেলচা তোতাতে প্রজনন করানো আছে, আড়াই মাস হয়ে গেছে, তাহলে আশা করা যায় গাবো তো ঠিকই যাবে।
জি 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 আড়াই মাস হয়ে গেছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আশা করা যায়।
আচ্ছা দর্শক সব দিক থেকে পাবেন। এই যে দেখেন, আমি দেখেন ছাগলটা বড় তো, এই যে দেখেন পা থেকে সম্পূর্ণ, এই যে এই যে এই যে নাইম ভাই কিন্তু বুক পর্যন্ত, তারপরেও দেখেন বেশ বড় সুন্দর মানের ছাগল।
একদম বিগ সাইজের ভাই, দেখেন আমার বুক পার হয়ে গেছে কিন্তু, বুক পার হয়ে গেছে। জি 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 ভাই।
আচ্ছা ভাইজান, আমার কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি পছন্দ করে দরদাম কেমন আসে?
ভাই দামটা তো ধরেন ভাই, এটা দাম তো চাইলে ধরেন ষাট পঁয়ষট্টি দাম চাওয়া যাবে ভাই, কিন্তু আমার কাছে তো তা না ভাই।
জি জি জি, না
আমার কাছে যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে পঁয়তাল্লিশ।
জি,
জি জি জি
পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা চার দাঁতের কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পেয়ে যাচ্ছেন।
জি জি পিওর বিটের বেলচা তোতা ভাই।
আচ্ছা, এটার হাইটটা বলা হয়নি ভাইজান, হাইট
হাইটটা এটা আছে তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, আরও বাড়বে কিন্তু ভাই।
তেত্রিশ ইঞ্চি হাইট আছে এই অবস্থায়। যে এটা যখন আসলে চার দাঁত বা ছয় দাঁতে চলে যাবে চার দাঁত থেকে, তখন কিন্তু এটা হাইট বাড়বে এবং এটা আরও মার্শাল্লাহ অনেক সুন্দর হবে।
জি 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 জি
যারা হান্ড্রেড তোতাপুরি পাঠা পালন করতে পারবেন বা আপনাদের এটা সম্পর্কে ধারণা আছে, তারা এই ছাগলটা নিয়ে এখান থেকে বেশ ভালো মানের কিছু করতে পারবেন আপনারা।
জি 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 দেখেন সৌন্দর্যের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, নেসটা যখন হাঁটে সেখানে এটা মানে বাড়ি বাড়ি খুব সুন্দর লাগে।
জি জি,
তোতা তোতা মানে তো একটা বৈশিষ্ট্য, সৌন্দর্যের একটা বৈশিষ্ট্য তোতা মানে ভাই।
খুব সুন্দর। জি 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 জি, এই যে
আর এটা যেত আদর করা যাবে ভাই, অত গায়ের ভিতর চলে আসে।
পিসের অংশটা কিন্তু আসলে দেখেন অনেক সুন্দর, আর ছাগলটা আসলে মার্শাল্লাহ এটা বলার কিছু নাই।
জি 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 বিগ সাইজের ছাগল ভাই।
তো যে দর্শক ভাইরা আছেন আপনারা পছন্দ করবেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখেন, যদি পছন্দ হয় তাহলে আসলে পালন করার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে এই ছাগলটা নিয়ে ভালো কিছু হবে এখান থেকে।
জি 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 অবশ্যই ভাই।
নাইম ভাই, ছাগলটা তো সব জানা দিলাম, এটাকে বাচ্চা কাচ্চা দিছে কিনা?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এ দেখেন একবার দিছে, আবার এ দেখেন ওলান তোরণ শুকায় যাচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একটু
এ দেখেন ওলান শুকায় গেছে ভাই, এ দেখেন বাচ্চা একবার দিছিল কিন্তু দিয়ে আবার ওলান শুকায় যাচ্ছে, এই দেখেন আটা হয়ে গেছে, এগুলা এগুলা আটা বাড়াচ্ছে কিন্তু ভাই।
এই যে আটা হয়ে গেছে না,
দেন দুইটা দিয়ে লিবো ওর আটা, মানে আড়াই মাস হয়ে গেছে তো ভাই, দেখেন ছিটে বাড়াচ্ছে আটা।
এই যে এই যে ক্লিয়ার আছে এবং এটা কিন্তু আটা হয়ে গেছে।
জি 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 খুব শক্তিশালী ছাগল।
তো আশা আশা করা যায় যে এটা আসলে মিস হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু আড়াই মাস হয়ে গেছে।
জি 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 ভাই, জি জি ইনশাল্লাহ ভাই, এটাই।
তারপর আপনাদেরকে আল্লাহ ভরসা রেখে নিতে হবে। নাইম ভাই, এবার কি নিয়ে আসলেন এটা?
জি ভাই, একদম একটা একটা বিগ সাইজের কুরবানির জিনিস ভাই।
কুরবানির খাসি। হ্যাঁ আচ্ছা, আমার অনেক দর্শক ভাইরা কিন্তু চাচ্ছিলেন যে কুরবানির খাসি দেখাচ্ছেন না কেন, এই যে চলে আসছে।
জি, কুরবানির খাসি ভাই। জি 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 এর আগে একটা দিছিলাম ভাই, এত মানে দর্শকে দিতে পারিনি, তার জন্য আজকে আবার এটা নিয়ে এসেছি।
আচ্ছা নিয়ে আসে, ওটা বিক্রি হয়ে গেছে, এক দর্শককে দিছেন।
জি জি ওটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা একটু দেখাই দিই, এই যে এই যে এই যে দেখেন হাইটটা দেখাই শুধু, এই যে পা এখান থেকে শুরু, এই যে ফুল বডি, এই যে এই যে এই যে নাইম ভাইয়ের বুক পর্যন্ত।
জি দেখেন এই দেখেন বুক তো পার হয়ে গেছে আমার ভাই, এই দেখেন। আর খুব খুব শৌখিন জিনিস কিন্তু ভাই, খুব শৌখিন জিনিস।
হ্যাঁ, আর খুব শৌখিন জিনিস, কুরবানির জন্য এরকম মহব্বতের জিনিসই কুরবানি দেওয়া উচিত।
জি জি মহব্বতের জিনিসটাই লাগে ভাই।
হ্যাঁ, বেশ সুন্দর মানের, এবং আসলে কুরবানির জন্য যেটা প্রয়োজন সর্বপ্রথম যেখান থেকে আপনারা কিনেন সুন্দর হতে হবে।
জি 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 জি
হ্যাঁ, সুন্দর ছাড়া আসলে কুরবানি হবে না
জি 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 কোয়ালিটি ফুল হতে হবে, মানে দশ জনে দেখে যেন বুঝতে পারে যে হ্যাঁ একটা জিনিস।
জিনিস আসলে। ভাইজান, এটা জাতটা একটু উল্লেখ করে দেন।
জি ভাই, এটার জাতটা ভাই বিটল, বুঝছেন? কিন্তু পিওর বিট না, একটু ধরেন নাইনটি পার্সেন্ট আছে।
বিটলের খাসির বাচ্চা, খাসি আর কি। জি জি জি।
আমি সঠিক তথ্য দিয়ে আসছি ভাই।
বর্তমান বয়স কেমন চলে?
বর্তমান বয়স ভাই একদম এবারই কুরবানি দেওয়ার উপযোগী ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না?
যে এবারই কুরবানি দিতে পারবে।
আচ্ছা, কুরবানি দেওয়ার উপযোগী।
জি জি
যেহেতু কুরবানি দিবেন, আমি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। বর্তমান হাইট কেমন আছে ভাই?
ভাই, হাইট আছে ছত্রিশ প্লাস ভাই, ছত্রিশ প্লাস আমি মাইপে দিব ভাই।
ছত্রিশ প্লাস। আচ্ছা, ছত্রিশ প্লাস হাইট মেপে দেওয়া যাবে, প্রয়োজনে দেখে নিতে পারেন আপনারা।
জি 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 ভাই লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি ভাই।
আর ওয়েটটা কেমন হবে ভাই? লাইভ ওয়েট পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে, এবং এটা কিন্তু হাইটটা আছে ছত্রিশ প্লাস নাকি?
জি পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে। জি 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 হ্যাঁ হ্যাঁ ছত্রিশ প্লাস ভাই।
ছত্রিশ প্লাস। বেশ সুন্দর এবং বড় মানের কিন্তু আপনারা একটা খাসি পেয়ে যাচ্ছেন।
জি জি
যারা অনলাইন থেকে নেবেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং নাইম ভাই শুধু খাসি না, প্রত্যেকটা ছাগলের দাম কিন্তু কমিয়ে রাখেন, সে অনুযায়ী দেখি যে আজকে দামটা কত বলেন।
জি ভাই অবশ্যই ভাই।
ভাইজান কত দিবেন এটা?
জি ভাই। ভাই এটা ধরেন কুরবানির জিনিস, এটা ধরেন আমার এবল লাভ হতে হবে না ভাই, কারণ এটা না লাভ করবো ভাই।
না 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 না, জি
আমি আর আগের ভিডিওতে বলছি ভাই, আমি লাভ যে করবো না তা না, আমি পাঁচশোর কাছে এই এক হাজারের কাছে পাঁচশো টাকা লাভ করবো ভাই।
জি
লাভ ছাড়া কিন্তু ব্যবসা নাই, লাভ ছাড়া ব্যবসা নাই।
জি জি, তবে কুরবানির জন্য একটু আসলে চেষ্টা করা যাবে যে কমিয়ে করার জন্য।
জি জি একটু তারপরেও একটু কমাই দেবো ভাই।
আচ্ছা,
এটার দামটা পড়বে অনলি, যদি কোনো কথা না বলে কোনো দর্শক, কুরবানির জিনিস এক কথা কেনাই ভালো, একদম তেত্রিশ হাজার টাকা ভাই।
জি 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 জি, তেত্রিশ হাজার টাকা।
জি, অনলি তেত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা দর্শক, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আমি কিছু বলবো না।
জি জি জি
আপনারা কমেন্টে জানাবেন যে এই লেভেলের মান এই বা এই মানের খাসি, হ্যাঁ এই মোটামুটি এই মানের খাসিগুলো আমার মনে হয় হাটে বাজারেও আপনারা এই দামে কিনতে পারবেন না।
জি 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 না ভাই, এগুলা ধরেন আমরা কিনি খুব কষ্ট করে গ্রাম থেকে কালেকশন করি কিন্তু ভাই।
তারপরে কিন্তু এটা যে নেবেন আপনারা ঢাকা বা আমার বেশিরভাগ যারা ক্রেতা রয়েছেন বা দর্শক রয়েছেন চট্টগ্রামের, চট্টগ্রাম থেকে বা ঢাকা থেকে বা সিলেট থেকে যারাই নেন, তারা কিন্তু এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ তিনি দিয়ে দিবেন না ভাই।
জি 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 তারপরে এক বস্তা খ্যার দিয়ে দিচ্ছি ভাই আজকে।
এক বস্তা খেত দিয়ে দেবে, কুরবানি এক পর্যন্ত খাওয়াইতে পারবেন, কোনো পেরেশানি নেই।
জি জি, কুরবানির আগ পর্যন্ত খাওয়াতে পারিচ্ছে ভাই এবার।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নাই।
জি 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 হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা ভাই।
তো দামটা ফিক্স থাকতেছে তেত্রিশ হাজার টাকা। এখানে আশা করি দরদাম করবেন না, তিনি যে যতটুকু লাস্ট পারেন।
জি জি, কুরবানির জিনিস দরদাম করবো না বিধায় আমি বলছি ভাই।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে। নাইম ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা পাঠা ভাই।
পাঁঠা না?
জি জি, পাঠা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোন জাতের এটা ভাইজান?
এটা হরিয়ানা, এটাও ধরেন নাইনটি পার্সেন্ট ভাই। আমি বললাম না আজকে সব কোয়ালিটি ফুল ছাগল ভাই।
কোয়ালিটি ফুল ছাগল রয়েছে।
জি জি, আর অনেক অনেক দর্শক ভাই বলে যে এরকম কালার মানে বুঝে না যে এরকম কালার হরিয়ানা হয় কি না, কিন্তু ভিডিও দেখতে দেখতে যারা দেখে না তারাই মনে হয় এগুলো এরকম বলে, কিন্তু হরিয়ানার বিভিন্ন কালার থাকে কিন্তু ভাই।
জি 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 জি, হরিয়ানার বিভিন্ন কালার হয়ে থাকে।
জি জি, তার ভিতরে এই একটা
জি জি জি, এই একটা, তবে এটা সচরাচর কম, হ্যাঁ এই জন্য হয়তো আপনারা দেখেন না।
কম দেখা যায় এরকম। জি জি, এটার বয়সটা ভাই দশ মাস।
বয়স কেমন চলে ভাইজান পাঁঠাটা? দশ মাস।
জি, এই দেখেন এখনো দাঁতে নাই।
আচ্ছা, এই যে এখনো দাঁতে নাই, দুধের দাঁত, যে পাঁঠার বাচ্চা বলা যায়।
জি জি, ভালো করে দেখাই দিন।
এই যে নাইম ভাই ক্লিয়ার করে দেখাচ্ছে, এই যে দুধের দাঁত, আর বেশ সুন্দর মানের, কানটা কিন্তু অনেক বড় কান আসছে।
জি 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 ভাই, হ্যাঁ দেখেন কানটা দেখেন ভাই, অনেক বড় কান কিন্তু ভাই, আর শিংটাও কলকি শিং।
জি জি, শিংটা পাকানো উঠছে, যে উঠতেছে, মানে এটাকে কিনতে হবে আপনাদের বাচ্চা হিসাবে, আগামীর বিটার হিসাবে এটাকে কিনতে হবে।
জি জি হ্যাঁ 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 জি জি, আগামী দিনের বিটার।
হ্যাঁ, বড় পাঠা মনে করেন না কেউ এটাকে, এখনো দাঁতে নাই, পর্যায়ক্রমে এটা বড় হবে তখন কিন্তু একবারে আপনাদের বিটার তৈরি হবে।
জি জি জি, আর এক মাস দেড় মাস পর থেকে বিট করাতে পারবে, ধরেন একটা করে, একটা দুটা করে বিট করাতে পারবে।
তবে এক এক দেড় মাস পর হয়তো আপনারা একটা দুইটা করে প্রজনন করাইতে পারলেন আর কি।
জি জি জি
তবে যারা আসলে একবারে সরাসরি বড় বিটার কিনতে চাচ্ছেন না বা বড় বিটার কিনবেন না, তারা এই বাচ্চাগুলো কিনতে পারেন, কারণ সচরাচর এগুলোর দামও কম পড়ে, আবার বাসায় যায় নিজের মতো করে তৈরি করে নেওয়া যায়।
জি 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 ভাই, তৈরি করে নিতে পারবে।
আচ্ছা ভাইজান, দরদাম কেমন আছে এটা?
এটার দামটা পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা যান, অনলি পনেরো হাজার টাকা ভাই, এটা বিটার।
পনেরো হাজার টাকা। এই যে দেখেন নাইম ভাই আসলে দরদামে আসলে কিছু বলাই নাই, কারণ আপনারা যেটা আইডিয়াও করতে পারবেন না, তার সাথেও কম রাখেন।
না ভাই, দরদামে আমার কাছে কোনো দর্শক। জি জি জি, আর আরো চকচকা হবে কিন্তু জিনিসটা ভাই, দেখেন এগুলো এগুলো পশম পড়ে যাচ্ছে ভাই, দেখেন এদের এরকম চকচকা হবে আরো, বুঝছেন, এগুলো সব পড়ে যাবে।
জি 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 জি, চকচকা হবে এটা আসলে পর্যায়ক্রমে বয়স হওয়ার সাথে সাথে এটা আসলে চেঞ্জ হবে।
জি জি জি, চেঞ্জ হবে।
নাইম ভাই, দেখতে দেখতে কিন্তু আজকে ছোট্ট ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছে।
হ্যাঁ ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, দর্শককে খুব কম ছাগল দেখাইছেন আজকে।
আজকে খুব কম ভাই,
জি, আশা করছি যে আগামীতে অনেক ছাগল নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। তো দর্শককে কিছু বলার রয়েছে কিনা ভাইজান?
ইনশাল্লাহ ভাই। ভাই দর্শককে বলার কিছু নাই ভাই, বলার একটাই কথা যে যারাই ছাগল পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠাই দিবে, দিয়ে মানে কনফার্ম করতে পারবে।
জি জি
আর হচ্ছে আরেকটা জিনিস কি, যে ছাগল নেবে বলবে যে ভাই মুখে বলতেছে যে ভাই কালকে টাকা দিচ্ছি, এমুক টাইমে টাকা দিচ্ছি, আমাকে অ্যাডভান্স করে এক একদিন কিংবা দুই দিন পরে ছাগল নিতে পারে, কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের ছাগল।
জি, আচ্ছা, মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এই ভিডিওটা অনেকজনের কাছে যায়, অনেকে পছন্দ করে, আপনি বাই চান্স পরে না নিলে এটা আসলে ফেলে রাখা সম্ভব নয়।
জি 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 ভাই,
এজন্য যদি পছন্দ হয়ে যায় এবং পরে ফ্যামিলির সাথে পরামর্শ করে নিতেই চান, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, অ্যাডভান্স করে এক দুদিন পরে হয় নিতে পারবে
জি, আর যে জায়গাগুলোতে বাস চলে সেখানে সব পাঠিয়ে দেওয়া সম্ভব।
সব। হ্যাঁ পাঠায়।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, তো আজকের কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর একবার শেষ প্রান্তে আসছি।
জি ভাই, জি জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দর্শকের জন্য বেশি করে সুন্দর মানের ছাগল কালেকশন করবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শেষ করছি।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
জি জি, ওকে, আল্লাহ হাফেজ।